আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
সম্মানিত চাঁদপুরবাসী, আপনারা লক্ষ্য করেছেন বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে, বাংলাদেশ জামাত ইসলামের চাঁদপুর শহর শাখার পক্ষ থেকে আমরা আজকের কোর্ট স্টেশন শীতার্ত মানুষ যারা অসহায় কষ্ট পাচ্ছে শীতে, যারা রেল স্টেশন, এই কোর্ট স্টেশন শুয়ে আছেন, আমরা তাদের মাঝে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেবের পক্ষ থেকে আমরা শীত উপহার প্রদান করেছি। আল্লাহ তাআলা আমাদের এই শীত উপহার অনুষ্ঠানকে কবুল করুন। আমরা দেশবাসীর কাছে মেসেজ দিতে চাই, বাংলাদেশ জামাত ইসলামী অনেক পথ পাড়ি দিয়ে আজকের এই জায়গায় এসেছে। বাংলাদেশ জামাত ইসলামী এই দেশের মানুষকে সাথে নিয়ে একটি সুখী, সমৃদ্ধ, দুর্নীতিমুক্ত, ক্ষুধা দারিদ্র্য মুক্ত একটি বাংলাদেশ গঠন করতে চায় এবং বাংলাদেশের অসহায় দুস্থ মানুষের পাশে বাংলাদেশ জামাত ইসলামী অতীতেও কাজ করেছে, এখনো করে যাচ্ছে, আগামী দিনেও করবে। জামাত সবসময় জনগণের কল্যাণে কাজ করছে। আজকে যে অবস্থা দেশের, এই অবস্থায় বিত্তবান মানুষ যারা আছে, যারা দানশীল ব্যক্তি আছে, আমি প্রত্যেককেই এই শীতার্ত মানুষের কাছে, শীতার্ত মানুষের কল্যাণে তাদের কষ্ট দূর করার জন্য আপনাদের সকলকে এগিয়ে আসার আহ্বান জানাই। আজকে আমাদের চাঁদপুর শহরে আমরা 1000 শীতবস্ত্র আমরা উপহার প্রদান করব, এরকম আমরা পরিকল্পনা নিয়েছি। জামাত ইসলামের এই কাজকে, উদ্যোগকে স্বাগত জানিয়ে শীতার্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য যারা আজকে আমাদের সমাজে বিত্তবান আছেন, আমরা সকলকে অনুরোধ করব, আপনারা আমাদের সহযোগিতা করবেন, আমাদের পাশে থাকবেন। আমরা সকলকে নিয়েই আগামী দিনে এই জাতিকে একটি সুন্দর বাংলাদেশ উপহার দিতে চাই। জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান আজকে সারা বাংলাদেশের একটি সুন্দর বাংলাদেশ গড়ার যে প্রত্যয় ব্যক্ত করেছে, আজকে সকলেই তার এই ঘোষণাকে মানে অভিনন্দন জানিয়ে দেশবাসী আজকে ঐক্যবদ্ধ হয়েছে। আজকে মানুষ পরিবর্তন চায়। আমরা এখান থেকে আজকে বলতে চাই যে মানুষের কষ্টে যাতে আমরা পাশে থাকতে পারি, যে কোনো দেশের দুর্যোগ মুহূর্তে আমরা পাশে থাকতে পারি এবং মানুষের পাশে থেকে আগামী দিনে একটি সমৃদ্ধ বাংলাদেশ করার প্রত্যয় নিয়ে বাংলাদেশ জামাত ইসলামী যে কাজ করে যাচ্ছে, আমরা সকলেই জামাতের পাশে থাকবো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আমরা আপনাদের সকলকে আহ্বান জানাই, আমাদের এই কার্যক্রমকে আপনারা সাধুবাদ জানাবেন এবং আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, আমরা যেন আরো বেশি বেশি কাজ করতে পারি, উৎসাহ দিবেন। এবং যারা দান করছেন, যারা অনুদান দিচ্ছেন, সহযোগিতা করছেন, সকলের দানকে আল্লাহ তাআলা কবুল করুন। সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি জামাত ইসলামের পক্ষ থেকে।
এই চাঁদপুরবাসীকে অভিনন্দন জানিয়ে আজকে আমাদের এই শীত বস্ত্র উপহার প্রদান অনুষ্ঠান আমরা শুভ উদ্বোধন ঘোষণা করেছি। আমরা যেন সুন্দরভাবে এই চাঁদপুর পৌরবাসীর মাঝে আমরা 1000, বিশেষ করে মিনিমাম 1000, আরো বেশি আমরা দেওয়ার পরিকল্পনা আছে। সকল বিত্তবান ভাইদেরকে এগিয়ে আসার জন্য আহ্বান রেখে আজকের এই অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন শহর জামাতের সংগ্রামী সেক্রেটারি আমাদের প্রিয় ভাই শেখ বেলায়েত হোসেন, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি আমাদের সাইফুল ইসলাম সবুজ খান, আমাদের অন্যতম নেতা গোলাম মাওলা সহ আমাদের শহর জামাতের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আমরা সকলের পক্ষ থেকে, জামাত ইসলামের পক্ষ থেকে আবারও চাঁদপুরবাসীর সহযোগিতা কামনা করে আজকের এই অনুষ্ঠান আমরা এখানেই সমাপ্ত ঘোষণা করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
মুখ ঢাকার দরকার নেই, এমনি।
মুখ ঢাকার দরকার নেই।
কত কত আদর্শ ছেলে মেয়ে তারা।
হাত দেন না কেউ।